এই শুনতেছো? এই
হ্যাঁ, কি হইছে?
হইছে হচ্ছে এই মাসে আমাদের সমস্ত খরচ শেষ করার পরে আমাদের কাছে হচ্ছে এক্সট্রা 10,000 টাকা আছে। তো তুমি কোনো কিছু কিনবা?
10,000 টাকা পাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, আমার তো অনেক কিছু লাগবে।
এই কারণে তো তোমাকে ডাক দিছি। তো কি কি লাগবে আমারে বল, আমি লিস্ট করে দেই।
প্রথমেই আমার বাইকের জন্য সামনে একটা চাকা লাগবে।
বাইকের চাকা, ঠিক আছে। তারপর?
তারপরে বাইকের জন্য একটা পলিশ লাগবে।
বাইকের পলিশ, ওকে। তারপর? আরে আমতা আমতা করতে হবে না, তুমি জাস্ট বলো।
বাইকের ব্রেক শু দুইটা পাল্টাইতে হবে।
বাইকের ব্রেক শু, রাইট? আচ্ছা, বাইকের দুইটা ব্রেক শু। তারপর বলো।
তাহলে বাইকের ইঞ্জিন অয়েলটাও পাল্টাই ফেলি, সিনথেটিক।
আচ্ছা, তাহলে হচ্ছে বাইকের সিনথেটিক ইঞ্জিন অয়েল। বাইকের synthetic engine oil for my sweet জামাই। আর কি লাগবে বলো?
তাইলে বাইকটার কয়েক দিকে কালার নষ্ট হয়ে গেছে, তো একটু স্টিকারও করবো, সুন্দর দেখে একটা স্টিকার করি।
ওইগুলো তো কি আমার নাম লেখা যাবে? তাহলে তুমি তোমার বাইকের সামনে দেন হেলমেটের কপালের উপরে আমার নাম লিখবা, তানিশা তানিশা তানিশা, ঠিক আছে? এটা যদি করো তাহলে আমি টাকা দিব, রাজি আছো?
আচ্ছা ঠিক আছে, লিখবো না তোমার নাম, কিন্তু বাইকের স্টিকার করবো, নতুন স্টিকার, নতুন লুক।
বাইকের স্টিকার তানিশাওয়ালা। আর কি লাগবে?
এরপরে যদি টাকা বাঁচে, উইন্টার না, নতুন একটা জ্যাকেট।
আহা, জ্যাকেট লাগবে তোমার? এটা তো আমি নিজের থেকেই ভাবছিলাম যে তোমার এবার একটা জ্যাকেট কিনা দিব। গত 10টা উইন্টার ধরে তুমি একটা জ্যাকেট পরেই উইন্টার গুলা পার করছো। এবার আমি নিজের থেকেই চিন্তা করছিলাম তোমাকে একটা জ্যাকেট কিনে দিবই দিব। তারপর?
না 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 না, এই উইন্টারে আমার এগুলো হইলেই হবে। কিন্তু তোমার কিছু লাগবে না?
না না, আমার আসলে নিজের জন্য কোনো কিছু দরকার নাই, বুঝছো? নিজের জন্য আর কি করব।
না না, বলো না, তোমার কিছু লাগলে বলো, কি লাগবে তোমার?
আচ্ছা, এত করে যেহেতু বলতেছো, ওই যে সামনের মাসের প্রথম সপ্তাহে জানি তোমার কোন ফ্রেন্ডের বিয়ে না বললা?
হ্যাঁ
তো ওই ভাইয়ার বিয়েতে যাওয়ার জন্য নতুন একটা বেনারসি শাড়ি কিনবো, বুঝছো? কারণ বুঝোই তো, তোমারই তো মান সম্মান, কারণ তোমার ফ্রেন্ডের বউরা সবাই নতুন নতুন শাড়ি পরবে, আমি একটা পুরান শাড়ি পরবো, কারণ আমার সবগুলো শাড়ি তো সবাই দেখে ফেলছে। তোমারই তো মান সম্মান, বুঝছো? নাও তুমি লিস্ট করো এবার।
হ্যাঁ, একটা বেনারসি শাড়ি, তারপর
শাড়ির সাথে ম্যাচ করে একটা নতুন জুতা, বুঝছো? বেনারসির সাথে অন্য কোনো জুতা ভাল লাগবে না, বুঝোই তো, তোমারই তো মান সম্মান।
শাড়ির সাথে ম্যাচ করা নতুন স্যান্ডেল, ওনা জুতা। আচ্ছা, তারপর
বেনারসি শাড়ি তো শাড়ির সাথে তো বুঝোই, যেন তেন ব্যাগ তো আর ভাল লাগে না, একটা পার্টি ব্যাগ, তোমারই তো মান সম্মান, বুঝো না? কিনবো। লিখো না, দেরি করতেছো কেন, লিখো।
পার্টি ব্যাগ, তারপর?
তারপর আর কি বুঝছো, ইচ্ছা তো করে কত কিছুই, কিন্তু গোল্ডের যে দাম, বাবা বাবা বাবা, গোল্ড তো কিনা যাবেই না। ওই যে ইন্ডিয়ান যে জুয়েলারিজ গুলো আছে না, গোল্ড পলিশ করা, ওটার একটা গলার সেট কিনবো। বেনারসির সাথে আসলে গলাটা খালি খালি লাগলে পুরাই দুধ কম চা লাগবে। সব তো তোমার জন্যই, তোমারই তো মান সম্মান।
আচ্ছা, আর তো মনে হয় কিছু লাগবে না? না,
আরে না, কোনো কিছুই লাগবে না বুঝছো, জাস্ট আমি হচ্ছে ভাবতেছি একদম লাল টকটকা একটা ম্যাকের লিপস্টিক কিনবো বুঝছো। প্লিজ বুঝোই তো, আমি তো অন্য কোনো কিছু না, আমি তো সব তোমার মান সম্মানের কথা চিন্তা করে এগুলা কিনতেছি, নাহলে আমি কি এগুলা কিনি বলো? দিন শেষে তো সব তোমারই মান সম্মান, বুঝো না?
লিপস্টিক,
তুমি একটু হিসাব করো না বুঝছো। ও তোমারটা হিসাব করো না কিন্তু, তুমি জাস্ট আমারটা হিসাব করো। করো করো করো। এমন করতেছো কেন? তোমারই তো মান সম্মান, হিসাব করো।
বেনারসি শাড়ি কত, 2-3 হাজার হইব?
আরে কি বলো, কিসের 2-3 হাজার টাকা? আমরা তো একদম ভালোটা কিনবো না বুঝছো, জাস্ট একটু মিডিয়াম একটা রেঞ্জের কিনলে ওটা 7-8 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
জুতা কত?
বেশি না, মাত্র 2-3 হাজার টাকা। তোমারই তো মান সম্মান।
ও, ব্যাগ কত?
এই যে 3-4 হাজার টাকা, পার্টি ব্যাগ তো বুঝোই তো।
একটু কমে কিছু নাই?
তোমারই তো মান সম্মান, ধুর কিনবই না।
ও হ্যাঁ, না না ঠিক আছে। কত? 2000?
3000।
ও 3000। অর্নামেন্টস 500।
কি বলো এগুলা তুমি?
হ্যাঁ,
500 600, ওইগুলা 5-6 হাজার টাকা নিতে পারে। গোল্ডের তো কিনতেছি না, গোল্ডের বড়ি 1 লাখ টাকা।
না ঠিক আছে, 5000। আর ওই যে কি জানি গলা ফ্যাক না ম্যাক
ম্যাক ওটা বেশি না, 3500 টাকা একটা লিপস্টিকের দাম।
লিপস্টিক, ওটা কি মানে এক সেট?
না, মাত্র একটা লিপস্টিক।
3500।
হ্যাঁ, তাও তো অনেক পেজে একটু ডিসকাউন্টে আছে, অন্য অন্য পেজে তো আরো বেশি।
আচ্ছা, যোগ তুমি করো।
আচ্ছা আচ্ছা, দাও দাও, আমি হিসাব করে দিচ্ছি, দাঁড়াও। 8000 আর হচ্ছে 2000, টোটাল হলো 10,000, আর হচ্ছে 5000 15,000, আর ব্যাগ হচ্ছে 3000 টাকা, তাহলে 15 আর 3 হচ্ছে 18,000 টাকা, আর হচ্ছে 3500, তাহলে টোটাল হচ্ছে আমাদের 21,000, 21,500। আচ্ছা, আমাদের কাছে আছে কত?
10,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের আছে হচ্ছে 10,000 টাকা, আর আমাদের শর্ট আছে হচ্ছে 11,500 টাকা। ওইটা তুমি সামনের মাসে একটু অ্যাডজাস্ট করে নিও। আমি তো নিজের জন্য করলাম না, এগুলো তো সব তোমার জন্য। তোমার বন্ধুর বিয়েতে যাওয়ার জন্য 10,000 টাকা তোমার জন্য খরচ। তুমি হচ্ছে 11,500 টাকা অ্যাডজাস্ট করে নিও নেক্সট মান্থে। বাট হ্যাঁ, টাকাটা প্লিজ একটু আর্লি আর্লি দিয়ে দিও, যেহেতু বিয়ে হচ্ছে নেক্সট মান্থেই, তো শপিং করতে হবে। বুঝোই তো জান, আমি তো তোমার মান সম্মানের কথা চিন্তা করে এগুলো করলাম, নাহলে কি আমার ঠেকা লাগছে বলো এই সময় শপিং করার? সবকিছুর ঊর্ধ্বে তো তোমারই মান সম্মান।
হ, আমারই তো মান সম্মান। ঠিক আছে ঠিক আছে।
আমি কি আর আমার নিজের হ্যাঁ, আমি কি আর আমার নিজের জন্য কখনো কোনো কিছু, সরি সরি, এরকম মিথ্যা কথা কইতে নিজেরই কষ্ট লাগে। আমি তো নিজের জন্য করলাম না, এগুলো তো সব তোমার জন্যই, বুঝছো?